But in such a situation, anyone would try to escape as
পানি পানি, চারিদিকে পানি।
দেখেন ভাই, আমাদের এখানে পানির কি অবস্থা, রাস্তাঘাটে পানি। দেখেন ভাই, পানির কি অবস্থা, রাস্তাঘাটে পানি, চলাফেরা করা যায় না।
এই ক্যামেরাম্যান দেখেন,
এই বইতে দাদা তুই আলাইলে, বইতে দাদা তুই আলাইলে, বইতে দাদা তোর মতো কোন লাগে লাগে আইসস কেন দে
হিন্দুতে গেছিলে, হিন্দু তো পানি ভাড়া লাগবে। হ্যাঁ, খুললে আমাদের রাস্তা দেখাই মানুষের কি অবস্থা।
ল্যাংডা হ। ওরা বাচ্চা না খালি আয় খালি ভুট্টা নিছু ভুট্টার বাচ্চা না।
ফুটির বাইরে, ফুটির বাইরে।
এবেলা এবেলা তুই একটা পাইলট খায়া ও যে বুটটা তোমার ফুটকি দিয়ে দেন, একটা পাইলট খায় এই কথাটা কও, মামু একটা পাইলট দেন হয় না নিলে বুটটা দেন
হ্যাঁ, একটা চাকায় ওরা বাজি হয়ে যায়।
একদিন না রাস্তা হয়ে গেছে গা, বা আমরা এই জায়গাটি আর হইল না।
ওখানে তো কও কে ইন্দা ধর, ইন্দা ধর, ইন্দা খালি ধরলে বুঝে ইন্দা যা আছে না খুব বাতানি জায়গা।
ও এই যে এদিকেও, এই যে এদিকে খালি পানি, রাস্তাঘাট তলায় গেছে গা। এই যে একজন বাজার করে অত কষ্ট করে যেতেছে।
এই একজন করে
এই যে আমরা পানি বন্দি, এই যে আমরা পানি বন্দি হয়ে রয়েছি। কোথা
চারিদিক দিয়ে পানি, চলাফেরা করতে পারি না।
আমরা খাওয়া দাওয়ার খুব অসুবিধা। এই যে আমরা এই কয়জন লোক, চারিদিকে পানি, আমাদের যাওয়ার কোথাও রাস্তা নাই।
হানি হানি গেছো হানি হানি আরে ইন্দা খালি।
না না,
এই যে আমরা এই জায়গায় মাছ ধরি, এই জায়গায় রান্না বান্না করে খাই। এই যে আমরা, এই যে আমাদের বাসস্থান ওইটা,
ওইটা
হ্যাঁ ওইটা আমাদের বাসস্থান।
খুব সুন্দর।
হুম।